আমারও শুইতে হবে হ্যাঁ তাহলে আমি চিকিৎসা করব কিভাবে শুয়ে চিকিৎসা করতে হবে ডাক্তারখানে আসেন তো তো হবে আজও আপনারা শুধু একটাই মেশিন এটা শ্বাস নেন একটু জোরে আপনারা তো হোটেল কোম্পানির ডাক্তার তো দেখাইতে হবে তাই না একটু তাড়াতাড়ি দেখান হ্যাঁ এই যে তাড়াতাড়ি এখনই দেখাচ্ছি অপেক্ষা এই তো এই যে কি ব্যাপার তুমি কি ডাক্তার কাছে যাব নাকি আমি বাবার বাড়িতে চলে যাব কি লেগা কি লেগা বোঝো না কেন বোঝো না তোমাকে নতুন করে বুঝাইতে হবে দেখো আমি এক কথা প্রতিদিন আর বলতে পারবো না আজকে তোমাকে ডাক্তার কাছে আমাকে নিয়ে যেতেই হবে সমস্যা কি আমি ঠিক আছি আমি এখন ডাক্তার কাছে যাব না তুমি ঠিক নাই আর তুমি ঠিক থাকো আমি ঠিক তাই মানে আমি ঠিক থাকতে পারতেছি না তুমি চলো রোগটা তো তোমারও হতে পারে আমারও হতে পারে

কিন্তু ভালো আবার ঠিকই হয় ও এটা মাঝে মাঝে হয় আজকে বিয়ে ছয় মাস ধরেই তো একই কাহিনী হয়ে যাচ্ছে তাহলে মাঝে মাঝে কোথায় হলো আমার তো কষ্ট হয় তাহলে তুমি আমাকে বিয়ে করছো কেন তোমাকে বিয়ে করতে কেন ও এটা তো খুবই সোজা তোমাকে বিয়ে করতে শুধুমাত্র তোমার বাড়ি গাড়ি সম্পত্তি এসবের জন্য তোমাকে কি ভালোবেসে বিয়ে করছে নাকি বাড়ি গাড়ি সব সম্পত্তি লেগে হ্যাঁ আমার বিয়ে করছে এই স্বামী স্ত্রীর একটা ভালোবাসা থাকতে পারে না এই কিসের ভালোবাসা তোমার বয়সটা দেখো আর আমার বয়সটা দেখো এখানে আসছে ভালোবাসার কথা বলতে আর বয়সের কি বয়সে কি এখন বর্তমানে বর্তমানে আমি যদি ইয়ং থাকি তোমার যদি স্টক মতন আমি রাখতে পারি তাহলে আমার বয়সও লাগে না আর

আরে ওইটা তো আমার লাগবে ওনার তো চিকিৎসা তেমন করবো কথা হচ্ছে এখন আপনার সাথে সবকিছু শেয়ার করা যাবে না যেহেতু আপনার মেন পয়েন্টে কি আর সমস্যা

আবার সমস্যা আমাকে চেকআপ করবে মাথাটা ঠিক আছে আরে সমস্যা তো আমারও নাইগা তারপর তো আমার সুন্দরমতো আগে টিগিশা করছে তারপরে তোমাকে ডাকছে তোমার টিগিশাটা করার মধ্যে আমরা বুঝতে পারും কার দোষ কার ভুল চলো তুমি এখানে যাও যাও আমি যাব না কারণ আমি জানি যে একদমই আমার কোন প্রবলেম না যা প্রবলেম তোমার আমি কেন যাব শুধু শুধু মানে বুঝলাম না বিষয়টা सुनो ডাক্তার साहब তো আপনাকে চেকআপ করবে এখন তোমাকে চেকআপ করে বলবে যে দোষটা কার আর তুমি যদি এখন না যাও তাহলে সমস্যা হতে পারে

এই সমস্যাটার কারণেই তো ওনাকে আমি এখানে নিয়ে আসছি আচ্ছা সে কিনা আমারই আপনি ট্রিটমেন্ট করতে যাচ্ছেন তা উনি কিছু করতে পারে না হ্যাঁ আচ্ছা ডাক্তার এখন এত কথা না বলে আপনি একটু ওই যে তাড়াতাড়ি করুন আর কি রডলি কোম্পানি টোম্পানি বললেন সেটা একটু তাড়াতাড়ি আমাকে বুঝান ও সেটা সেটা তো আপনি অবশ্যই বুঝাতে হবে এক কাজ করেন সেটা যেহেতু আপনি বুঝাবো আপনি এখন শুয়ে পড়েন হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়েন আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি ঠিক আছে শুয়ে পড়ছি

এদের চিকিৎসা নিতে নিতে না কবে জানি নিজের চিকিৎসা অন্যের থেকে নিতে হয় না এরকম ভাবে চলা যাবে না এই নেক্সট রুগী আছে এই দুলাল নেক্সট রুগীটা তো